দেখো এখানে একটা খুব সুন্দর অঙ্ক আছে, 3x minus 1 to the power 7 is equal to a7 x to the power 7 a6 x to the power 6 plus a1 x plus a0 যদি হয় তাহলে a to the power 7 plus a to the power 6 plus a to the power 5 plus dot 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 a n a1 plus a0 এর মান কত? তাহলে এখানে এ সেভেনগুলো সব নিচে হবে, এ সেভেন হবে, এ সিক্স হবে, এ ফাইভ হবে, সব এগুলো নিচে হবে, এ ওয়ান হবে, এ জিরো হবে। বেশ, এবার আমি অঙ্কটা করছি। দেখো এখানে আমরা এক্সের জায়গায় ওয়ান বসিয়ে দিচ্ছি, তাহলে 3 into 1 minus 1 to the power 7, তাহলে a 7 1 to the power 7, a 6 1 to the power 6। ঠিক একই রকমভাবে a 1 dot 1 plus a 0, এই যে দেখতে পাচ্ছ এখানে 1 টু the পাওয়ার আমরা 0 বসিয়ে দেব, আর এখানে 1 টু the পাওয়ার 1 বসিয়ে দিব। তাহলে কি হলো, 3 একে 3, 3 থেকে 1 বাদ দিলে 2, তাহলে 2 টু the পাওয়ার 7, তাহলে এখানে হয়ে যাবে এ সেভেন, তার কারণ 1 টু the পাওয়ার 7 মানে 1ই হবে। ঠিক a 6 1 to the power 6 মানে এ সিক্সই হবে। ঠিক পরের পদটা আসবে এ ফাইভ, ঠিক dot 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 পরের পদ আসবে এ ওয়ান, আবার দেখো ঠিক 1 টু the পাওয়ার 0 মানে 1, তাহলে এ জিরোর সঙ্গে ওয়ানের গুণ করলে হবে এ জিরো। তাহলে আমাদের দাঁড়ালো কি 2 টু the পাওয়ার 7 মানে 128, 128 a 6 a 5 dot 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 a 1 plus a 0। তাহলে এর মান চেয়েছিল, এর মান হলো 128, অ্যান্সার হলো সি।